বিয়ের আগে তুমি সবচেয়ে বেশি স্বপ্ন দেখতা কি নিয়ে?
নায়িকাদের নিয়ে স্বপ্ন দেখতাম, মাধুরী ঐশ্বরিয়া আমার স্বপ্নে আসতো।
দেখছো, এর জন্যই তো আমার মতো সুন্দর বউ পাইছো। তো এখন স্বপ্ন দেখো কি নিয়ে?
এখন পেতনি আসে, খালি ঘাড় মটকায়। এই, তোমার ল্যাংড়া আম আনতে বলছিলাম, ওগুলো কি আম নিয়ে আসছো?
তুমি কি আম চেনো? ভালো করে দেখো, ওগুলো সব ল্যাংড়া আমি।
আচ্ছা ঠিক আছে, আমি ল্যাংড়া আম চিনি না, তুমি কি করে বুঝলা যে ওগুলো ল্যাংড়া আম?
ল্যাংড়া বলেই তো ভ্যানে করে নিয়ে যাচ্ছিল, তখনই বুঝলাম ওগুলো ল্যাংড়া আম।
ভাবি, আপনি চারটা বাচ্চা নিয়েছেন কোন কেলে?
প্রথমটা নিছি স্বামী স্ত্রীর ভালোবাসা দেখানোর জন্য, আর দ্বিতীয়টা নিছি দুটি সন্তান যথেষ্ট তার জন্য।
আর তৃতীয়টা আর চতুর্থটা নিছেন কিসের জন্য?
তিন নাম্বারটা ভুলে হয়ে গেছে, আর চার নাম্বারটা জোড়া মিলানোর জন্য।
আচ্ছা আব্বু, মিনিমামের বাংলা কি?
তোমার মা মারা গেলে আমি যদি আর একটা বিয়ে করি, সেটা হবে তোমার মিনিমাম, মানে ছোট মা।
আজকে বাপ বেটি দুইটারে ঝাঁটা দিয়ে পিটায় ইংলিশ শিখাবো।
আমার শাশুড়ি না তার ছেলেকে একটু বেশি ভালোবাসে, তবে সেটা ছেলের সামনে সামনে, আর ছেলের আড়ালে ছেলের বউ আর নাতি নাতনিকে দুই চোখের কোনায়ও দেখতে পারে না, কিন্তু তার ছেলের সামনে এমন অভিনয় করে যেন ছেলে কিছু বুঝতেই পারে না।
কতদিন দেখছি মানুষে ফেসবুক উল্টায় ফেলাইছে প্রশ্ন কইরা, নারী কিসে আটকায়, নারী কিসে আটকায়। আরেক দিকদা বাংলাদেশের এক বেডি যে কিডনি দিয়া স্বামী আটকাইতে পারে নাই, অহন কোনো বেড়ারা প্রশ্ন করে না কে বেড়ারা কিসে আটকায়। নিজের স্ত্রীর দান করা কিডনি লইয়া বেড়ায় কেমনে আরেক প্রেমিকার কাছে যাইয়া হুইয়া বয়ে রইছে, এডির নাম হইছে বেড়া মানুষ। আল্লাহ মাফ করুক।
যাক, অবশেষে মহারানীর ঘরে আসার সময় হলো। তা কই গেছিলা তুমি?
পাশের বাড়ির ভাবির সাথে গল্প করতে গেছিলাম। আর শোনো, এত কিছুর কৈফিয়ত আমি তোমারে দিতে পারবো না।
অবশ্যই কৈফিয়ত দিতে হবে, কারণ তুমি আমারটা খাও, আমারটা পরো।
দেখো, বিয়ের আগেও আমার ওজন ছিল 50 কেজি, বিয়ের 5 বছর পরও আমার ওজন 50 কেজি, তাহলে তোমারটা খাইলাম কোথায়?
চলো বিয়ে করে ফেলি।
এ কিসের বিয়ে?
ওরে এত টেনশন।
হ্যাঁ, কাজ কাম করি না, বাল করি না, টেনশন তো থাকবোই।
প্রেম করা শিখাইছি না?
হ্যাঁ, তাই কি হইছে?
বিয়ে করাও শিখাই দিব।
কামও না, বিয়ে আমি এখন করুম না, ফাঁকে যাও।
ভাবি থাক, আর কান্না করেন না, দেখেন মানুষ তো চিরদিন বেঁচে থাকে না।
অরুণ ভাই, আপনার ভাই মারা গেছে তাতে কোনো দুঃখ নাই, কিন্তু মরার আগে ফোনের পাসওয়ার্ডটা তো দিয়ে যেতে পারতো।
একটা মানুষ মারা গেছে, তারে নিয়ে আর ঘাটাঘাটি করেন না, তার আত্মা কষ্ট পাবে।
অরুণ ভাই, এখন তো আমি মরেও শান্তি পাবো না। আমার জানার ইচ্ছা ছিল টুম্পা ভাবির সাথে আসলে ওর কি সম্পর্ক ছিল।
মাঝে মাঝে জামাই বেটারে কইতে মন চায়, এই যুগের মাইয়ারা স্কিন কেয়ার কত টাকা খরচ করে, আর সেখানে আমি স্কিনের জন্য এক পয়সাও খরচ করি না। মেকআপ প্রোডাক্ট কোনটার নাম কি সেইটাই আমি জানি না। আরে বেটা, তুমি জিতছো আমারে পাইয়া।
ডাক্তার, আমার জামাই এক বছর ধরে পাগল, আপনিই শেষ ভরসা, আমার জামাইকে সুস্থ করে দেন।
আপনি এক কাজ করেন, এই ইনজেকশনটা নিয়ে আসেন আর আমি আরো ভালো করে চেক করে দেখি কোনো প্রবলেম আছে কিনা।
ডাক্তার, বেলুন দিয়ে আপনার মাথার পরে একটা বাড়ি মারি।
ঠিক আছে ডাক্তার, আমি এক্ষুনি নিয়ে আসতেছি।
দেখেন অরুণ সাহেব, আমি একজন ডাক্তার, আপনি পাগল না। পাগলের অভিনয় কেন করছেন?
ডাক্তার, আমার বউর কাছে বললেন না, এক বছর আগে শালির সাথে ধরা খাইছি, বউ বেলুন দিয়ে মাথার পরে বাড়ি মারছে, তারপর থেকে পাগলের নাটক করতেছি।
তুই কি আমার বিয়া করবি?
কারে?
আমারে।
জীবনেও না।
মেলা দিন প্রেম প্রেম খেলা খেলতেছ, এখন বিয়া কর।
আর বিয়া করে আমরা প্রেম বুঝে তাই বেশি।
ও, তুমি মাগনা মাগনা হারা জীবন প্রেম করা যাবা, বিয়ার কথা কইলে তোমার আগুন লাগে।
আচ্ছা বউ, আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমি আমার বোনের সাথে থাকবো।
ও।
আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমিও তোমার বোনের সাথে থাকবো।
এই সুমা, কই তুমি? কার সাথে এত কথা বলতেছো?
আরে পাশের বাড়ির টুম্পা ভাবি আসছিল, তার সাথে একটু কথা বললাম।
2 ঘন্টা বসে একটু কথা বলছো কেন? ভিতরে নিয়ে আসতা, তারপর কথা বলতা।
আমি বলছিলাম, কিন্তু ভাবি অনেক ব্যস্ত ছিল তো, তাই ভিতরে আসে নাই।
এই পাশের বাড়ি ওইটা তুমি কি ফেলাইলা?
লাভ লেটার ফালাইছি, চোট মারানি দ্বারা সকালবেলা টমেটো চাইছি, দেয় নাই, এবার বুঝ।
সর্বনাশ, এখন তো আমারে সন্দেহ করবে।
আরে অপেক্ষা করো, দেখো কি হয়।
তুমি ছাড়া আমি জীবনে কোনোদিন কোনো মাইয়ের দিকে ওইভাবে ফিরে তাকাইছি, চোখ দিছি, তুমি কাও?